নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি করব দুর্দান্ত স্বাদের গন্ধরাজ চিকেন, যা খুব সহজ পদ্ধতিতে কম সময়ে আমি করে দেখাবো। আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, সেই পরিমাণে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। আমি শিলে এটাকে বেটে নেব। আমি শিলে বেটে নিচ্ছি, দেখুন। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও এটা পেস্ট করে নিতে পারেন, তবে আমি এটা শিলে বেটে নিচ্ছি। একদম মিহি করে আমি এটাকে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। আমি পুরো মশলাটা শিল থেকে তুলে বাটিতে রেখে দিচ্ছি। এবারে আমি এক কেজি মাংস একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে দেখুন আমি গন্ধরাজ লেবুর উপরের সবুজ অংশটা গ্রেট করে দিচ্ছি। এতে কী হবে, মাংস থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবুজ অংশের নিচে যে সাদা অংশটা রয়েছে সেটা যেন গ্রেট হয়ে না যায়, তাহলে কিন্তু মাংসটা তিতো হয়ে যাবে। দেওয়া হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা গন্ধরাজ লেবুর রস এখানে চিপে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দিয়ে ভালো করে আমি হাতের সাহায্যে এটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি সেকেন্ড ধাপে কিছু মশলা দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ জিরার গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর আমি কিন্তু এইটা হলুদ ছাড়াই করব, গন্ধরাজ চিকেন হলুদ ছাড়াই খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করব। আর একশো গ্রাম মতো ফেটানো টক দই দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিয়ে আমি রান্নাটা এবার শুরু করে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিছুটা সাদা তেল দিয়ে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তিন চারটে ওই চার পাঁচটা মতো আমি তেজপাতা। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, তাতে ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে। এবারে আমি কুচিয়ে রাখা তিনটে বড় পেঁয়াজ আমি ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে থাকবে। ভেজে আমি হালকা বাদামি কালার করে নেব। হালকা বাদামি কালার হয়ে গেছে দেখুন। এরপরে আমি এই মশলা থেকে মাংসটা ছেঁকে ছেঁকে পুরো আমি পেঁয়াজে পেঁয়াজ ভাজার উপর দিয়ে দেব। আর মশলাটা পরে দেব, আগে মাংসটা দিয়ে ভালো করে নেড়ে আমি কষিয়ে নেব। সব মাংসটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজের সাথে ভালো করে মাংসটা নাড়িয়ে চাড়িয়ে আমি পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পুরো পেঁয়াজ ভাজার সাথে মাংসটাকে আমার মিশিয়ে দিয়েছি দেখুন। এরপরে পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকনা খুলে দেখছি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর হালকা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি সেই গ্রেভিটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি গরম জল রেখেছিলাম সেটা আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর বেশি গরম জল দেবেন না, মাংসের লেভেল অবধি দেবেন। আর দিয়ে আমি এক চামচ মতো গরম মশলা দিয়েছি, টকবক করে ফুটতে দিয়েছি। মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে এসে গন্ধরাজ লেবুর পাতা ও স্লাইস করে কেটে রাখা গন্ধরাজ লেবু আমি দিয়েছি। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।